হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। বন্ধুরা, আমরা ইকো পার্কে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে। তো ইকো পার্কের ফার্স্ট যে পার্টটা আছে তো সেটা আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এটা হচ্ছে ভিডিও সেকেন্ড পার্ট, মানে ইকো পার্কের সেকেন্ড পার্ট আর কি। তো সেকেন্ড পার্টে আমরা যাব হচ্ছে বাংলার গ্রামে, তো সেটাই তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে। তো এই যে আমরা বাংলার গ্রামে এন্ট্রি করেছি, আর আমার মা আর আমার শাশুড়ি মা আর আমার ছেলে, এই তিনজনে শুধু যায়নি, আর বাকি আমরা যারা ছিলাম তারা সকলে গিয়েছিলাম। আর বাংলার গ্রামে টিকিট মূল্য হচ্ছে 10 টাকা করে। বাংলা গ্রামে ঢুকেই দেখলাম যে গ্রামের যে বড় রথতলা সেটাও আমরা দেখলাম, আর তার সাইডেই দেখলাম যে চাষি তার খেতে নাঙল দিচ্ছে। গ্রামের সরু ইটের রাস্তা, আর তার দুপাশে ছিল মাটির বাড়ি। তো খড়ের বাড়ি, এই যে খড়ের ছাউনি দেওয়া রয়েছে, আর প্রতিটা বাড়িতে কিন্তু রয়েছে আলপনা দেওয়া, সুন্দর সুন্দর করে কিন্তু আলপনাগুলো দেওয়া রয়েছে। তারপরে এই যে দেখো এখানে রাখা রয়েছে পালকি। তো আগেকার দিনে কিন্তু মানে বিয়ের সময় বউকে কিন্তু পালকি করেই আনা হতো। গ্রামের রাস্তার দুপাশে কিন্তু প্রচুর প্রচুর মাটির বাড়ি রয়েছে, আর তারপরে এই যে সাইডে যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু সর্ষে চাষ করা হয়েছে। আর প্রতিটা বাড়িতেই কিন্তু হ্যারিকেন রয়েছে বারান্দায় ঝোলানো, আর তারপর রয়েছে মাটির হাঁড়ি। তো এই দুটো জিনিস কিন্তু প্রতিটা বাড়িতেই আমরা লক্ষ্য করেছিলাম। আর মানে প্রতিটা বাড়িতে কিন্তু সুন্দর করে আর কি দেওয়ালে আলপনা আঁকা ছিল, তো যেটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। এখানে দেখা যাচ্ছে বাড়ির গৃহবধূ মানে বাড়ির বারান্দাতে মাটির জিনিসপত্র রান্নাবান্না করছেন, তো সেটাই এখানে দেখানো হয়েছে। এখানে আরও জিনিস রয়েছে, সেটা হচ্ছে ধানের গোলা। তো ধানের গোলাটা দেখো কত সুন্দর কিন্তু। আর এই যে এখানে দেখো বাড়ির দেওয়ালে মানে আর কি ঘুঁটে দিচ্ছেন বাড়ির মহিলা, তো সেটাই এখানে দেখানো হয়েছে। তারপরে একটু দূরে গিয়ে লক্ষ্য করলাম যে আগেরবার যখন ইকো পার্কে এসেছিলাম বাংলার গ্রামে, তখন কিন্তু এখানে সাইকেলগুলো ছিল। তো সবুজ সাথী প্রকল্পের যে সাইকেলগুলো সেগুলো কিন্তু এখানে ছিল, তবে এখন কিন্তু কোনো কারণে সাইকেলগুলো নেই। আর আমরা এই যে একটু মজা করছিলাম আর সবাই মিলে একটু মানে ছবি টবি তুলছিলাম। আর এই যে আমার ভাই দেখো একটু মজা করছে, তো সেটাই চলছে আর কি। বাংলার গ্রামের যে খালি জায়গাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু কাজে লাগানো হয়েছে। বিভিন্ন রকমের শাকসবজি কিন্তু সেখানে লাগানো হয়েছে, যেহেতু শীতকাল সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে এখানে শাকসবজি লাগানো হয়েছে। তো এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ।
একটু এগিয়ে এসে দেখা গেল গ্রামের পাঠশালা। তো এখানে গুরুমশাই পড়াচ্ছেন, তার পাশাপাশি কিন্তু দোকানও চালাচ্ছেন। তো এখানে লেখা রয়েছে দেখো, পাঠশালাটি দোকান ঘরে, গুরুমশাই দোকান করে। তো পড়াশোনা শিক্ষাদানের পাশাপাশি এখানে দোকানটাও আর কি চালাচ্ছেন। তবে দোকান চালালেও কি হবে, মানে ছাত্রছাত্রীর প্রতি প্রচুর নজর রেখেছেন, কারণ এখানে দেখা যাচ্ছে যে পড়াশোনা পারেনি বলে কান ধরে দাঁড় করিয়ে মানে রেখেছেন আর কি। গ্রামের মধ্যে একটু বনেদি পরিবার হলে তাদের বাড়িটা কিন্তু ঠিক এরকমই ছিল। এই যে দেখো টিনের দোতলা বাড়ি। তো এই যে দেখো এখানে দেখানো হয়েছে যে গ্রামের যে বনেদি পরিবার তাদের বাড়িগুলো কেমন হয়, তো সেটাই কিন্তু এখানে দেখানো রয়েছে। একটু এগিয়ে এসে দেখা গেল যে গ্রামের মধ্যে কিন্তু বিশাল বড় একটা পুকুর রয়েছে, আর এখানে দেখা যাচ্ছে দূরে কেউ একজন বসে মাছ ধরছেন। এখানে দেখা যাচ্ছে বাড়ির বারান্দায় বাড়ির মহিলা কি একটা যেন কুলোয় করে চালছেন, হয় ধান হবে নয়তো চাল, কিছু একটা এখানে উনি চালছেন, তো সেটা স্পষ্ট করে দেখা যাচ্ছে না। তারপরে যে এখানে রয়েছে হচ্ছে গ্রামের চণ্ডী মণ্ডপ, যেখানে সন্ধ্যা হতে না হতেই গ্রামের বয়স্ক মানুষরা হুকো নিয়ে আর কি আড্ডায় জমিয়েছেন ভালোই। আর দেখা যাচ্ছে দুর্গাপূজার প্রস্তুতি হিসেবে দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছে, সেটাই এখানে দেখানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে গ্রামের মাঠে গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করছে। তারপরে এখানে দেখা যাচ্ছে বাড়ির উঠানে বাড়ির যে গৃহপালিত যে গরু সেটাই এখানে উঠানে বাঁধা রয়েছে। বন্ধুরা, আমরা তারপর আস্তে আস্তে একটু এগোতে লাগলাম। তারপর এগিয়ে এসে আমরা দেখলাম যে গ্রামের চায়ের দোকান, যেটার নাম হচ্ছে পটলদার চায়ের দোকান। তো এখানে লেখা রয়েছে দেখো পটলদার চায়ের দোকান। আর চায়ের দোকানে দু একজন বসে এখানে আড্ডা দিচ্ছেন, প্লাস চাও খাচ্ছেন।
হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম গ্রামের হাটে, যেটা কিনা নির্দিষ্ট দিনে হয়, সপ্তাহের নির্দিষ্ট দিনে বসে। তো দুদিন হোক একদিন হোক সেটা সপ্তাহের নির্দিষ্ট দিনেই হয়। আর এই যে দেখো গ্রামের হাট কেমন হয় সেটাই এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। তো এখানে ফলওয়ালা ফল নিয়ে বসে আছেন, সবজিওয়ালা সবজি নিয়ে, তারপর এখানে মানুষজন কেনাকাটিও করছেন, সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। আর হাটের মধ্যে যে সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছিল, যেমন বিশেষ করে ফল, সবজি, এ সমস্ত কিছু, মানে যেন দেখে যেন মনে হচ্ছিল পুরো সত্যি সত্যির, তবে এগুলো কিন্তু মাটির তৈরি আর এমনভাবেই নিখুঁতভাবে তৈরি যেন মনে হচ্ছে একদমই সত্যি সত্যি। তো দেখো কত সুন্দর লাগছে। এখানে দেখানো হয়েছে চাষি তার গরু নিয়ে আর কি জমিতে নাঙল দিচ্ছেন, সেটাই এখানে দেখানো হয়েছে। গ্রামের যে প্রাকৃতিক রূপ, যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটার কিন্তু মানে এই যে ইকো পার্কের বাংলার গ্রামে মানে কোনো কিছুই কিন্তু কমতি নেই। তবে একটু প্রাণের ছোঁয়া থাকলে আরও ভালো লাগতো। তো যারা যারা ইকো পার্কের এই যে বাংলার গ্রামে আসোনি তারা কিন্তু অবশ্যই এসো। এখানে দেখা যাচ্ছে গরুর গাড়িটিকে রাস্তায় দাঁড় করিয়ে রেখে তারপর কেউ একজন বাড়ির বারান্দায় একটুখানি বিশ্রাম করছেন। আর আমরা এখানে সবাই মিলে একটু মানে ফটো টটো তুলেছিলাম আর কি। বাংলার গ্রাম থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোলার ড্যামের দিকে। তো এই যে বিশাল বড় আকৃতির জিনিসটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সোলার ড্যাম। পুরো ইকো পার্কের যে ইলেকট্রিসিটি সাপ্লাই হয় সেটা কিন্তু এই সোলার ড্যাম থেকেই হয়। এখন আমরা চলে এলাম মোস্ট পপুলার যে জায়গাটা, সেটা হচ্ছে রোজ গার্ডেন। তো আমার কিন্তু খুবই পছন্দের একটা জায়গা বলতে পারো। আর এই যে দেখো কত বড় বড় গোলাপ, চারিদিকে শুধু গোলাপ আর গোলাপ, মানে দুপাশে আর কি। তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু পুরো গোলাপে ভর্তি ছিল, বিভিন্ন কালারের গোলাপ ছিল। এখানে আমরা প্রচুর প্রচুর ফটোশ্যুট করেছিলাম আর তারপর একটু রিলসও বানিয়েছিলাম। শীতকালে ইকো পার্কে আসলে দেখা যাবে যে চারিদিকে শুধু ফুলে ভর্তি। তো এগুলো দেখো গাঁদা ফুল, তো দুপাশে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে উঁচু জায়গাটা দেখো পুরো কিন্তু ফুলে ভর্তি। আর এই যে ঝর্ণা, তো সন্ধ্যার সময় কিন্তু এখানে প্রচণ্ড রকমের ভিড় হয়। আর এই যে লেকটা রয়েছে সেখানে কিন্তু বড় ছোট মাঝারি সব রকম লঞ্চ চড়ার ব্যবস্থা রয়েছে, তারপর বোটিংও করা যায়। তো আর এই লঞ্চগুলোর চড়ার জন্য দাম ছিল হচ্ছে পার হেড 100 টাকা। তো আমরা চড়বো বলেছিলাম, কিন্তু আমাদের মারা উঠতে আর কি চাইনি, সেই জন্য কিন্তু আমাদের কারোরই আর কি চড়া হয়নি। আর তোমরা চাইলে কিন্তু সাইকেলে চড়েও পুরো ইকো পার্কটা ঘুরে দেখতে পারো। সেক্ষেত্রে দুজন থাকলে সেরকম সাইকেলের ব্যবস্থা রয়েছে, সিঙ্গেল থাকলে সিঙ্গেল জনও কিন্তু সাইকেল নিয়ে ঘুরতে পারবে।
তারপরে যে এখানে দেখো প্রচুর প্রচুর খাবারের আইটেম ছিল কিন্তু এখানে, এমনকি ফুচকা, মোমো, তারপর হচ্ছে fried rice, chilli chicken, popcorn, ice cream সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। তোমাদের যার যেমনটা খেতে পছন্দ তোমরা কিন্তু এখান থেকে খেতে পারো। তবে এখানকার প্রাইসটা মনে হচ্ছিল একটু বেশি, সেই কারণেই কিন্তু আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করিনি। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে খেতে পারো। এখানে এই যে দেখো যে জিনিসটা বানানো হচ্ছিল সেটা হচ্ছে কটন ক্যান্ডি। তো এইভাবেই কিন্তু কটন ক্যান্ডিগুলো বানানো হয়। কত সুন্দর লাগছিল দেখো। তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম এটা বানানো। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে ভিডিওর মধ্যে যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করব। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘুরতে ঘুরতে একেবারে সন্ধ্যা নেমেই এলো। আর এই যে দেখো মানে সন্ধ্যার যে ইকো পার্কটা সেটা কিন্তু দারুণ লাগে দেখতে। চারিদিকে এত সুন্দর লাইটনিং থাকে, মানে কি বলবো। আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইকো পার্কের যে বড় লেকটা রয়েছে সেটার মধ্যে আর কি সন্ধ্যার টাইমে একটা সময়ে মানে নির্দিষ্ট সময়ে মানে মিউজিক চলে। আর এই যে মিউজিকের সাথে সাথে লাইটগুলো এরকম হয়, মানে জলের একটা লাইটিং বলতে পারো। তো খুব সুন্দর লাগে এটা দেখতে। আর এই যে এটা শুরু হয়ে গেছে, তো খুব সুন্দর গানের তালে তালে মানে এটা আর কি হয়। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা ইকো পার্কে ঘুরতে যায় তারা কিন্তু মানে সন্ধ্যার সময় পুরো লেকের চারপাশে সবাই আর কি এত ভিড় করে থাকে এই জিনিসটা দেখার জন্য। তো দারুণ লাগে কিন্তু এটা দেখতে। দূরে ওই যে দেখা যাচ্ছে ইকো পার্কের যে আইফেল টাওয়ার সেটাই আর কি দেখা যাচ্ছে। তো আমরা আসলে আইফেল টাওয়ারের দিকে যাইনি, তো সেটাই আর কি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে সন্ধ্যাবেলায় ফোয়ারাটা দেখো কত সুন্দর লাগছে। তো সন্ধ্যা যে লাইটগুলো আর কি অন করা হয়েছে সেই কারণেই কিন্তু ফোয়ারাটা অনেকটা সুন্দর লাগছে। তারপরে এই যে দেখো এখানে চলে এলাম ফটোশ্যুট করার জন্য। তো এখানে কিন্তু প্রচুর লোক এখানে আর কি ফটোশ্যুট করে, তো এখানে ছবিগুলো বেশ ভালোই ওঠে সেই জন্যই আর কি।
এটা কি জিরাফ? বাবা, কত বড় জিরাফ!
তারপর আমরা চলে গেলাম অ্যানিম্যালসের যে স্ট্যাচুগুলো রয়েছে সেদিকে আমরা চলে গেলাম। আর দূর থেকে হাতিটাকে দেখতে পেয়ে অয়ন দিয়েছে দৌড়। তো এই যে দেখো হাতিটার কাছে পৌঁছেও গেল।
তুমি জিরাফে উঠবে? ওরে বাবা, ওঠো ওঠো ওঠো। এই তো উঠে পড়েছে। কোথায় উঠেছো তুমি? এই যে।
এবারে তো বাড়ি ফেরার পালা, আর এখন বাজে সন্ধ্যা 7টা, তো অনেকটা হয়ে গেছে সময়। আর এই যে আমরা সেভেন ওয়ান্ডার্সে যেতে পারলাম না, কারণ সময় অনেকটা হয়ে গেছে সেই জন্য। আর এই যে বাইরে থেকে আমি দেখাচ্ছি সেভেন ওয়ান্ডার্স, তো এর মধ্যে রয়েছে তাজমহল, পিরামিড, মমি, এই সমস্ত কিছু এখানে রয়েছে। এরপরে আমরা 5 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। আর এই যে বাইরে বেরোনোর পথে দেখো কত সুন্দর সুন্দর জিনিস ছিল, বাচ্চাদের খেলনার জিনিস। তো হঠাৎই আমার পুচকু বলল যে এই যে হার্ট শেপের যে গ্যাস ভর্তি বেলুনগুলো ছিল সেগুলো নেওয়ার জন্য। তো এগুলোর দাম বলছিল 20 টাকা করে, তো ওটাই ওকে কিনে দেওয়া হলো। তো এই যে দেখো খুব সুন্দর লাগছে কিন্তু বেলুনগুলো। আর এই বেলুনটা পেয়ে আমার অয়ন এত হ্যাপি হয়েছে কি বলবো। তো রাস্তায় চলছে ঠিকই, তবে ওর নজর কিন্তু ওই বেলুনের দিকে, তো যেমনটা দেখতে পাচ্ছ। তো এতটাই হ্যাপি কি বলবো। আর বাচ্চাদের এই হ্যাপি মোমেন্ট দেখতে কার না ভালো লাগে বলো তো? তো আমারও কিন্তু ভীষণই ভালো লাগছিল। ফেরার পথে একটা রেস্টুরেন্ট দেখে সেখানে আমরা দাঁড়ালাম, আর সেখান থেকে রাতের ডিনারটা সেরে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। বাই।